এবারে ফার্স্ট র‍্যাঙ্ক থেকে চন্দ্রচুর সেন রামভোলা হাই স্কুল চন্দ্রচুর সেন রামভোলা হাই স্কুল মার্কস হচ্ছে সেকেন্ড হচ্ছে

তিনজন আছেন দক্ষিণ দিনাজপুর থেকে উদয়ন প্রসাদ বালুরঘাট হাই স্কুল দক্ষিণ দিনাজপুর থেকে উদয়ন প্রসাদ বালুরঘাট হাই স্কুল বীরভূম থেকে পুষ্পিতা বাসুরি নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল ইলামবাজার পুষ্পিতা বাসুরি পুরুলিয়া বীরভূম থেকে নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল ইলামবাজার আর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নৈরিত রঞ্জন পাল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়